তোমায় আমি দেখেছিলাম বলে তুমি আমার পদ্মপাতা হলে। শিশির কণার মতো শূন্যে ঘুরে শুনেছিলাম পদ্মপত্র আছে অনেক দূরে, খুঁজে খুঁজে পেলাম তাকে শেষে। নদী সাগর কোথায় চলে বয়ে, পদ্মপাতার জলের বিন্দু হয়ে। জানি না কিছু, দেখি না কিছু আর, এত দিনে মিল হয়েছে তোমার আমার। পদ্মপাতার বুকের ভেতর এসে তোমায় ভালোবেসেছি আমি তাই। শিশির হয়ে থাকতে যে ভয় পায় তোমার কোলে জলের বিন্দু পেতে, তাই যে তোমার মধ্যে মিশে যেতে। শরীর যেমন মনের সঙ্গে মিশে, জানি আমি তুমি রবে, আমার হবে ক্ষয়। পদ্মপাতা একটি শুধু জলের বিন্দু নয়। এই আছি নেই, এই আছি নেই, জীবন চঞ্চল, তা তাকাতেই ফুরিয়ে যায়। পদ্মপাতার জল বুঝেছি আমি তোমায় ভালোবেসে।